আলহামদুলিল্লাহ, আমাদের মক্কা টাওয়ারের কাজ নিয়মিত একদিন পর পর ঢালাই হচ্ছে। এ পর্যন্ত আমাদের চারশোর মতো পাইল রেডি হয়ে গেছে। যদি আমরা র্যান্ডম কাজ চালিয়ে যাই তাহলে আমাদের অল্প সময়ের মধ্যে পাইলিংটা শেষ করতে পারবো। র্যান্ডম কাজ করার জন্য প্রত্যেক শেয়ার হোল্ডারের ধার্যকৃত টাকা পাইলিংয়ের জন্য পাঁচ লক্ষ টাকা করে তাকে খুব অতি শীঘ্র পরিশোধ করে ফেলতে হবে, তাহলে আমরা এই প্রজেক্টের কাজ সময় মতো শেষ করতে পারবো। এখন গতকালকে আমাদের নির্মাণ কমিটির একটি মিটিং হয়েছে, সে মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মক্কা টাওয়ারের শেয়ার হোল্ডারগণের অধিকাংশ শেয়ার হোল্ডারগণ খুব অল্প করে টাকা জমা দিয়েছেন, আবার অনেকেই আছে এখনো দেন নাই। তাদের জন্য একটি কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা হয়তো বা আট দশ দিনের মধ্যে একটি সাধারণ সভা করে ওই সভাতে আমরা সকলকে জানিয়ে দিব এবং একটি ডিট করে সকলের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে যারা পাঁচ লক্ষ টাকা ধার্যকৃত টাকা পরিশোধ করেন নাই তাদেরকে আমরা দোকান থেকে বাদ রাখবো। যারা পাঁচ লক্ষ টাকা পাইলিং এর জন্য পরিশোধ করে ফেলেছেন, ভাগ করছেন বা করবেন, আগামী মিটিং এর আগ পর্যন্ত করবেন, তারাই শুধু দোকান পাবেন এবং যারা আগে পরিশোধ করবেন আগের ভিত্তিতে তারা হয়তোবা তাদের চয়েস মতো দোকান পেতে পারেন। শুধু পাঁচ লক্ষ টাকাই না, পাঁচ লক্ষ টাকা পাইলিং এর, এর সঙ্গে আরেকটা ধার্য হবে দোকানের জন্য, সেই টাকা সহ পরিশোধ করবে, তাহলে আপনারা একটি করে ফ্ল্যাট একটি করে দোকান পেয়ে যাবেন। আর যারা এই টাকা পরিশোধ করবেন না তাদের দোকান থেকে বঞ্চিত থাকবেন। এবং ফ্ল্যাটের ক্ষেত্রেও হয়তোবা তাদের পছন্দ মতো ফ্ল্যাট বা লটারিতে অংশগ্রহণ নাও করতে পারেন, সেটাও আমরা আবার মিটিং করে নির্ধারণ করে নিব কোন প্রক্রিয়ায় আমরা ফ্ল্যাট বরাদ্দ করব। অবশ্যই লটারিতে করব, সেই লটারির সেরকমই হবে যে যাদের ধার্যকৃত টাকা নিয়মিত পরিশোধ করবে তাদেরকে নিয়ে একটা লটারি হবে, যারা ধার্যকৃত টাকা পরিশোধ করে নাই বা বিলম্বিত করছে তাদের জন্য একটা লটারি হবে, আর যারা আদৌ করেন না ধার্যকৃত টাকা পরিশোধ, তাদের জন্য আমরা বাছাইকৃত সর্বনিম্ন মানের যে ফ্ল্যাটগুলো থাকে সেগুলো হয়তোবা আমরা ওগুলোই নির্ধারণ করে রাখবো। তাহলে আমি আশা করব আপনারা যারা দোকান পেতে ইচ্ছুক, এখানে বিশতলা একটি ভবন হবে, তিনতলা পর্যন্ত মার্কেট হবে, এক্সপ্রেসওয়ে হাইওয়ের সাথে যে এই বিল্ডিংটা, সেই হেতু অত্যন্ত মূল্যবান একটি মার্কেট হবে। সেই মার্কেটের একটি দোকানের ভ্যালু অনেক হয়ে যেতে পারে। সেই কারণে আমি আশা করব আপনারা দোকানও পান, ফ্ল্যাটও পান, আপনারা নিয়মিত টাকা পরিশোধ করেন, আমাদের কাজও দ্রুত হয়ে যাক। আপনাদের জন্য আমি আমরা চেষ্টা করব যদি টাকা দ্রুত পরিশোধ করেন, দ্রুত বিল্ডিং করে দ্রুত মার্কেট করে আমরা সবকিছু চালু করে ফেলবো ইনশাল্লাহ। এই বলে আমাদের আমার বক্তব্য আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।